ভিডিও নিয়ে। আজকে কি বলতো, আমি যে একটা পিঙ্ক কালারের যে আমি ব্লাউজটা কাটিং করলাম না, সেটা আজকে তোমাদের টিচিং দেখাবো। আর সেটা কোনটা বলো তো, এই যে আমি যেটা পরে আছি দেখো, এটা হলো একটা কাস্টমারের, তোমাদের আমি বলেছি যেটা হচ্ছে হাওড়া জেলায়। আর হচ্ছে আমাকে বলেছে যে তোমার মানে গায়ে মাপে করলেই আমার হয়ে যাবে, তাই জন্য আমি তোমাদের পরে দেখাচ্ছি। দেখো আমি কতটা ভাবে ফিটিং করেছি, তোমাদের তো আমি কাটিংটা দেখিয়েই দিয়েছি। আর আজকে সেটা হলো টিচিং। আর টিচিং করতে আমি হাতার যে ডিজাইনটা করেছি আর পিঠের যে ডিজাইনটা ওটা করেছি, সেটাই আজকে তোমাদের দেখাবো কিভাবে করলাম। আর এই যে দেখো কত সুন্দরভাবে ফিটিং হয়েছে, সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি, যে তোমরা দেখেই কমেন্ট করবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আজকে চলো, আমি যে এই ড্রেসটা মানে ব্লাউজটা পরেছি, যে মানে নেবে সে যদি দেখে বলবে বাবা আমার ব্লাউজটা পরেছে, কিন্তু না, সে বলেছে যে আমার গায়ের মাপে পরতে, তাই জন্য আমি এটা সরাসরি পরে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো হাতার যে কোঁচগুলো দেখতে পাচ্ছ, এই যে এইদিকে দেখো এই কোঁচগুলো করেছি, আর কত সুন্দরভাবে ফিটিংটা হয়েছে দেখো, পারফেক্ট ভাবে ফিটিং হয়েছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। আর এই যে পিঠেরটা দেখো, কোঁচ দিয়ে ভালো করে সুন্দর করে কত ডিপ করে কেটেছি দেখতে পাচ্ছ, অনেকটা ডিপ আছে ফেলানো। আর দেখো কাঁধ থেকে কিন্তু আমার একটুও পড়ছে না, পড়ছে দেখো একটু কিন্তু কাঁধ থেকে পড়ছে না, কেননা আমি ডিপ গলা কাটিংটা কিভাবে করতে হয় সেটাই দেখিয়েছি। আর আমি বলেই দিয়েছি যে এটা হচ্ছে ডিপ গলা হবে, আর কাটিংটা হচ্ছে তোমাদের কিভাবে মাপ নিয়ে কাটিংটা করেছি সেটা তোমরা দেখতে পেয়েছো। এইভাবে কিন্তু করবে। আর দেখো ব্লাউজটা কতটা ফিটিং হয়েছে, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আর যেহেতু এটা রানী কালার, আর আমার একটা সাদা সাদা শাড়ি ছিল, আমি ভাবলাম তাহলে আমি এটা পরে নিই, তাহলে এর সঙ্গে মানাবে। তাহলে চলো এর হাতার ডিজাইনটা, পিঠের এই যে এই কোঁচটা আমি কিভাবে করলাম সেটাই তোমাদের দেখাবো। তাহলে দেখার পরে কিন্তু লাইক করো আর কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। তাহলে চলো আমি আর দেরি করবো না, আমার ভিডিওটা শুরু করা যাক।
কালকে যে তোমাদের আমি কাটিংটা দেখালাম, আজকে তার হচ্ছে দেখো সেলাইটা করবো। আর হচ্ছে দেখো টুকির যে খাপগুলো সাইড পার্সেন্ট, এইগুলো তো তোমরা জানো কিভাবে সেলাই করতে হয়। অলরেডি আমি একটা ভিডিও দিয়েছি, একটা নয় অনেকগুলোই দিয়েছি কিভাবে সেলাই করতে হয়। আর আজকে আমি তোমাদের শুধু দেখাবো যে পেছন পাটের যে কোঁচটা দিতে হয়, হাতার কোঁচটা কিভাবে দেবে। দেখো ফার্স্ট টাইম কিন্তু এই মানে টেকিংটা দিয়ে দেবে তোমরা। এইটা হচ্ছে দেখো আমি কোনো লাইলেন দিয়ে করছি না, এটা হচ্ছে পিওর কটন, একদম একটা সুন্দর কাপড়, ভালো সুতির। আর কটনের ওপরে কিন্তু আর লাইলেন দিতে লাগে না, তাই জন্য আমি লাইলেন দিইনি। আর এটা দেখো প্রথমে কিন্তু তোমরা যে টেকিংগুলো দেখিয়েছিলাম সেই টেকিংগুলো কিন্তু সেলাইটা দিয়ে দেবে, বুঝতে পেরেছো? দেওয়ার পরে দেখো নিচের দিকে যে তোমাদের আগে কিন্তু দাগ দিয়ে দেবে ভালো করে, যে লং কতটা রাখতে চাও সেই হিসাবে কিন্তু কাপড়টা মুড়বে। মুড়ে দেখো দুই ইঞ্চি মানে হাফ ইঞ্চি করে বা এক ইঞ্চি করে চওড়া রেখে তোমরা কিন্তু সেলাইটা দিয়ে দিতে পারো। এইভাবে কিন্তু আমি যেইভাবে সেমভাবে সেলাইটা দিচ্ছি, তোমরা কিন্তু এইভাবেই সেলাইটা দেবে। আর এটা হলো পুরো পিওর কটন, বুঝতে পেরেছো? তাই জন্য এতে আমি লাইলেন দিইনি। এবারে দেখো ওইটা মোড়ার পরে আবার নিচের দিক দিয়ে কিন্তু আর একটা সেলাই দিয়ে দেবে, যাতে দেখতে ভালো লাগে, তাই না? এইভাবে করবে কাজ, তোমরা দেখবে অনেক অনেক দূর এগিয়ে যাবে। আর আমি তো তোমাদের একটু একটু করে সুন্দর করে ভালো করে বোঝাচ্ছি, তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করো যে দিদিভাই তুমি যেভাবে বোঝাও আমরা ঠিক বুঝতে পারি। তা আমার খুব ভালো লাগে, তোমাদের অনেক অনেক মানে কি বলবো ধন্যবাদ যে আমাকে এত এত কমেন্ট করার জন্য। আমি যে তোমাদের শেখাতে পারছি, বোঝাতে পারছি, এটাই আমার কাছে অনেক। এবার দেখো কুঁচি দেওয়ার জন্য যে আমি কাপড়টা কেটে রেখেছিলাম দেখো আড়াই ইঞ্চি করে, এবার সেইটা কিন্তু সব জুড়ে নিলাম। নেওয়ার পরে দেখো এইভাবে কিন্তু ডবল ভাঁজ করে কিন্তু দুসুত করে রেখে সেলাইটা দিয়ে দেবে। এই যে ডবল ভাঁজ, তোমরা যদি চওড়া কুঁচি করতে চাও তাহলে তোমরা কিন্তু তিন নিতে পারো, চার নিতে পারো। ওইটা ডবল ভাঁজ চার নিলে ডবল ভাঁজ করলে দুই হবে, আর তিন নিলে ডবল ভাঁজ করলে দেড় হবে। আমি এইটা আড়াই নিয়ে ডবল ভাঁজ করলাম যে আমি চওড়াটা এক ইঞ্চি রাখবো, হাফ ইঞ্চি সেলাই চলে যাবে আর হচ্ছে এক ইঞ্চি থাকবে, সেই জন্য কিন্তু আমি এটা করছি। দেখো ডবল ভাঁজ করে তোমরা নেবে, নিয়ে একটা পুরো সেলাইটা দিয়ে দেবে। আর এটা পিঠের কোঁচ হবে, কোঁচ দেওয়া যদি কোনো জিনিস করতে চাও অনেকটাই কিন্তু কাপড় লাগে। কাস্টমার যদি কম কাপড় দেয় একদম বলবে হবে না, এতে অনেক কাপড় লাগবে। কুঁচি দেওয়ার ডিজাইন করলেই কিন্তু অনেকটাই কাপড় লাগে, যে কোনো ডিজাইন করো। আর দেখো এই যে আমি এত বড় একটা মানে ফিতে তৈরি করে নিয়েছি, এবার আমাকে কোঁচটা দিতে হবে। এই কোঁচটা দেওয়ার জন্য কিন্তু সুন্দর করে করে কোঁচ দেবে। তোমরা হয়তো যতটা চওড়া রাখতে চাও একটু ছোট ছোট করে কোঁচটা দিলে দেখতে ভালো লাগে। এবারে দেখো আমি কিন্তু সুন্দর করে ধীরে ধীরে কোঁচটা দেবে, একদম ছোট বড় না হয়, সব কোঁচ কটা কিন্তু সমান হতে হবে, বুঝতে পেরেছো? বেশি তাড়াহুড়ো করার দরকার নেই, ধীরে ধীরে করবে, দেখবে কাজটাও ভালো হবে, কাস্টমারও খুশি হবে, আর তোমার কাজ করেও কিন্তু মজা লাগবে। যখন তুমি কাজটা খারাপ করবে না তখন কিন্তু নিজেকেও ভালো লাগবে না, আর যাকে দেবে তারও কিন্তু খুঁতখুঁতে মন করবে, দ্বিতীয়বার হয়তো তোমাকে আর সেলাই করতেই দেবে না। তাই জন্য যে কোনো কাজ দেরি হোক কিন্তু ভালো করে করবে, বুঝেছো? দেখো আমি কিভাবে কোঁচটা দিচ্ছি ছোট ছোট করে, আর সুন্দর করে কিন্তু কোঁচটা তোমরা দিয়ে দেবে। এইভাবে কোঁচটা দেবে, আর যদি এইভাবে ধীরে ধীরে কাজটা করো না দেখবে খারাপ তো হবেই না, অথচ সুন্দর হবে। দেখো আমি পুরো কোঁচটা দিয়ে দিয়েছি। এবার কোঁচটা ঠিকঠাক মতন বসার জন্য আমাকে এটা আয়রন করে নিতে হবে। আয়রন করে নিলেই দেখো ভাঁজে ভাঁজে কুচিগুলো ঠিকঠাকভাবে বসে যাবে, তাহলে কিন্তু কুচিগুলো এদিক ওদিক আর হবে না। তোমরা কিন্তু এইভাবে আয়রনটা করে নেবে, নিলে কিন্তু সুন্দর হবে, মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় ঠিক কুচিটা থেকে যাবে।
হয়তো আমার ভিডিওটা একটু বড় হয় আমি জানি, কিন্তু কিছু করার নেই, আমি তোমাদের যে একদম নিখুঁতভাবে কাজ শেখাতে চাই, তাই জন্য হয়তো আমার ভিডিওটা একটু বড় হয়। দেখো এবারে কি করবে, দেখো আমি কিন্তু এবার পেছন পাড়ে যে গলাটা আছে না, দেখো ডিপ করে কাটা, আর আমি এতে কিন্তু ফিতে লাগাবো না, ফিতে লাগাবো না, না ফিতে লাগিয়ে যে এত সুন্দর একটা ডিপ গলা পিঠ বানিয়েছি সেটা কিন্তু তোমাদের দেখেইছো, আমি পরে তোমাদের দেখিয়ে দিয়েছি। এবারে দেখো এই যে যেইভাবে আমরা পট্টি লাগাই সেমভাবেই কিন্তু এইটা কুঁচিটা দেখো অপোজিটে থাকবে, যে দিকটা সেলাই দেবে সেদিকটা কিন্তু কুঁচিটা দেবে না, এই দিকটাই আমি যেভাবে রেখে কুঁচিটা সেলাই করছি তোমরা তো দেখতে পাচ্ছ, সেইভাবেই কিন্তু রেখে দুসুত করে সেলাই করে দেবে ধার থেকে একদম। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, আর হচ্ছে কেমন হয়েছে লাইক করবে, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। কেননা আমি যে তোমরা যে আমায় এত সাপোর্ট করো তাই জন্যই আমি এত দূর এগুতে পারছি, আমার খুব খুব ভালো লাগছে, তাই আমার কাজ করতেও অনেকটাই ভালো লাগছে। আর আমি চাই যে আমার ছাত্রীদের আমি যেভাবে শেখাই আমি তোমাদেরকেও সেইভাবে শেখাবো, কেননা পরিবারের তোমরাও আমার অনেক অনেক আপনজন, তাই জন্য তোমাদেরকেও আমার এটা শেখানো খুবই দরকার। দেখো আমি কিভাবে কোঁচটা দিয়ে দিলাম। এবারে আমাকে কি করতে হবে, দেখো এই যে পট্টিগুলো, পট্টিগুলো তো ছোটো ছোটো করে কাটা হয়েছে, এইগুলো এবার একটু ভালো করে জুড়ে নেবে। এইটা কিন্তু এই পট্টিগুলো আড়ে খাড়ে কাপড়ে কাটবে, একদম সোজাভাবে কাপড়ে কাটবে না, তাহলে কিন্তু হবে না, অসুবিধা হবে তোমাদের। আর হচ্ছে দেখো কাপড়ও ছোটো বড় হয়ে যাবে, মানে এ লাগবে, তাই জন্য যে কোনো পট্টি বসানোর সময় আড়ে খাড়ে কাপড়টা নেবে, তাহলে সুবিধা হবে। আমি কিন্তু দেখো তোমাদের এ টু জেড বলছি, কোথায় কি লাগবে কি দরকার না সবটাই। এবারে দেখো এইভাবে এবারে দেখো কুঁচিটার ওপর দিয়ে কিন্তু আবার পট্টিটা বসাবে, এটাও কিন্তু সেমভাবেই সেলাইটা করবে, যেভাবে কুঁচিটা বসালে এবার কুঁচিটার ওপরে কিন্তু এই পট্টিটা বসিয়ে সেলাই করবে একদম ধার থেকে দুসুত করে। এটা হচ্ছে দেখো এটা পাইপিং দেওয়ার জন্য, আর পাইপিং দিতে গেলে আমাদের কি করতে হয়, একদম সরু করে করতে হয়, তাই জন্য আমি এক ইঞ্চি করে কাপড়টা কেটেছি। এবারে মাঝে মাঝে কিন্তু একটু করে কাট দিয়ে দেবে যাতে এটা উল্টালে বেশ সুবিধা হয়। আর এটা আমি অন্য কালার দিয়ে করবো বলে পাইপিংটা, কিন্তু আমাকে বলে না, যেই কাপড়ের মানে ব্লাউজটা হচ্ছে ওই কাপড়েরই পাইপিং করতে বলেছে। অলরেডি কিভাবে পাইপিং লাগাতে হয় হ্যাঁ আমি সেই একটা ভিডিও আমার দেওয়া আছে, তোমরা অবশ্যই কিন্তু ওই ভিডিওটা দেখে নিও যে পাইপিং কিভাবে লাগাতে হয়, বুঝতে পেরেছো? এবারে দেখো আমি যে এই যে পাইপিংটা করবো একদম সরু করে দিয়ে, এই যে আমি যেখান থেকে সেলাই করেছিলাম সেখান থেকে কিন্তু সেমভাবে করবে। দেখো দেখতে পাচ্ছ কিভাবে আমি সেলাইটা করছি, সেমভাবে কিন্তু সেলাইটা করবে, যাতে তোমাদের খুব সুবিধা হবে দেখতে। এটা যদি অন্য কালার হতো তোমরা কিন্তু ভালোভাবে বুঝতে পারতে। এটা আমার অন্য কালার নয়, একই সেম কালার বলে না বোঝা যাচ্ছে না। একদম সরু করে কিন্তু আমি কুঁচির গা থেকে পাইপিংটা দিচ্ছি। এতে কিন্তু কালো কালার বা ব্লু কালার বা হলুদ কালার, মানে এই সব কালারে যদি পাইপিংটা দেওয়া যেত দেখতে ভালো লাগতো আর ভালোভাবে বোঝাও যেত। এইভাবে কিন্তু একদম সরু করে সুন্দর করে, যতটা সরু হবে পাইপিংয়ে ততটা কিন্তু দেখতে ভালো লাগবে, বেশি চওড়া হলে এটা ভালো লাগবে না। একটা সিম্পল ডিজাইন, এখন কি বলো তো বেশি কাটাকুটি ডিজাইন অতটা ভালো লাগবে না, এই সিম্পলের মধ্যেই কিন্তু যদি সুন্দর করে করা যায়, তার সাথে যদি শাড়িটা ঠিকঠাকভাবে হয় না, একদম কিন্তু পারফেক্ট সুন্দর লাগবে। দেখো এইটা যে আমার হয়ে গেল, কিভাবে করলাম দেখতে পেয়েছো। এবার আমাকে সাইড দিয়ে যে এইভাবে সেলাই করে দিতে হবে। দেওয়ার পরেই দেখো কুঁচিগুলো যে ধারের দিক দিয়ে যে উঠে আছে না, তোমরা মাঝে মাঝে একটা করে ছুঁচ সুতো দিয়ে একটু করে টাকা দিয়ে দেবে, যাতে এই কুঁচিটা উঠে না যায়, যাতে পারফেক্টভাবে বসে যায়। আর তার সাথে কিন্তু একবার আয়রন করে নেবে, আয়রনটা করে নিলে আর খুব সুবিধা হবে। তাহলে এবার চলো দেখো সামন পার্টের আমি কিন্তু আগে অলরেডি সেলাই করে রেখেছিলাম, এইগুলো তো তোমাকে আমি অনেকবার তোমাদেরকে দেখিয়েছি কিভাবে করতে হয়, ওই জন্য আজ নতুন করে আর এগুলো দেখালাম না। কিভাবে কুঁচিটা বসাতে হয়, কীভাবে কুঁচিটা তৈরি করতে হয় সেটাই আজকে তোমাদের দেখালাম। এবার সেমভাবে যেভাবে মানে পট্টিটা মানে এটা বসায় কাঁধের দুসুত করে বা হাফ ইঞ্চি করে রেখে কিন্তু দেখো কাঁধটা সেলাই দিয়ে দেবে। এটা ডবল ডবলভাবে কিন্তু সেলাইটা দেবে, যাতে সুবিধা হবে তোমাদেরও মজবুত হবে। দেখো এই দিকটাও কিন্তু দেওয়া হয়ে যাবে, আর এই দিকটাও কিন্তু সেমভাবে কিন্তু তোমরা করে নেবে। দেখো সেলাইটা আমার হয়ে গেল পুরো পারফেক্টভাবে। এবারে আমাকে এই যে এই দিক থেকে যে দেখো পিনটা মেরে রাখতে হবে, যাতে আমার ঠিকঠাকভাবে মাপটা নেওয়া যাবে। যাতে দেখো এই দিকটাও সেমভাবে কিন্তু আমি পিনগুলো মেরে নেব। এবার আমার হাতার কাজ করতে হবে। চলো হাতার কাজটা করতে গেলে দেখো আমি হাতাটা নিয়ে নিয়েছি, তার মাঝে যেই যে মধ্যিখান থেকে দেখো আমি একটা দাগ দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে দাগ দেওয়াতে আমার এই কুঁচিটা কিন্তু সেম এই দাগের মধ্যিখান থেকেই কিন্তু আমি যাব। আর কিভাবে যাচ্ছে সেটা দেখো ভালো করে মন দিয়ে দেখবে। আর কুঁচিটা কিন্তু পিঠেও যেভাবে কুঁচিটা দেওয়া হয়েছে হাতাও কিন্তু সেমভাবেই কিন্তু কুঁচিটা দিয়ে দেবে। দেওয়ার পরে দেখো এই দিক থেকে সেলাইটা দিয়ে দেবে।
হয়ে গেল। এবারে কিন্তু আমাকে এটা উল্টে চাপ সেলাই দিতে হবে। কুঁচিটা কুঁচিটা উল্টে চাপ সেলাই দিলে তাহলে কিন্তু নিচের দিকে কুঁচিটা চলে যাবে। প্রথমে কিন্তু কিভাবে করলাম সেমভাবে কিন্তু করবে, খুব সোজাভাবেই কিন্তু হয়ে যাবে কাজটা। এবারে দেখো নিচের দিকে যে কাপড়টা একটু বেশি রেখে বসালাম না, সেই কাপড়টা কিন্তু পেছন দিক দিয়ে আবার এটা একটু মুড়ে সেলাইটা দিয়ে দেবে, তাহলে আর কুঁচিটারও কাপড়টা দেখা যাবে না। এইভাবে কিন্তু সেলাইটা আর একটা দিয়ে দেবে। একবার এইভাবে করবে, খুব তাড়াতাড়িও হয়ে যাবে আর মানে দেখতেও কিন্তু সুন্দর, আর কাজটাও কিন্তু অনেকটাই ফিনিশিং হবে। আর সবাই আমরা চাই যে কাজ যেন ফিনিশিং হয়, ভালো হয়, দেখতেও ভালো লাগবে আর পরেও কিন্তু আরাম হবে, তাই না? এইভাবে কিন্তু তোমরা কাজগুলো করবে, দেখবে কাস্টমাররা তোমাকেই কাজটা দিতে আসবে আর অন্য কোথাও যাবে না। দেখো এইদিকেও কিন্তু দেখা যাচ্ছে না, দেখতে পেয়েছো? আর এইদিকের কুঁচিটা দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু আমি দুটো হাতা কিন্তু করে নিয়ে এসেছি। দেখো এই যে দুটো হাতা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ব্লাউজে কিভাবে লাগাচ্ছি লাগিয়েছি সেটাই দেখো। পারফেক্টভাবে আমি হাতাগুলো লাগিয়ে নিয়েছি অলরেডি। আমি আরও অনেক ভিডিও তোমাদের দেবো কীভাবে হাতা লাগাতে হয়। আর দেখো এই যে আমি এত সুন্দর একটা ব্লাউজটা আমার রেডি হয়ে গেছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। আর ব্রাকাট ব্লাউজটা দেখো, এবার আমাকে দেখো আয়রন করে নিচ্ছি যাতে ব্লাউজটা আরও একটু সুন্দর গ্লেজ দেয়, কুঁচিগুলো ঠিকঠাকভাবে বসে যাবে, কাস্টমারও খুশি হয়ে যাবে আর আমি তো খুশি হবই। এত সুন্দর একটা ব্লাউজ বানানোর জন্য খুশি তো হতেই হবে, তাই না? আর তাহলে আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে ঠিক দুটো বাজতে। আর কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। ঠিক দুটো বাজতে তোমাদের সঙ্গে আবার আমি চলে আসবো Maya lifestyle থেকে তোমাদের নতুন নতুন ডিজাইন নিয়ে। তাহলে আজকের মতন এখানেই শেষ, নেক্সট ভিডিও আবার দেখা হবে। টাটা।